হ্যালো বন্ধুরা, আমি Mistar Jinna আছি আপনাদের সাথে। এখন আমরা কক্সবাজার হিমছড়িতে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় এক পাহাড়, অনেক বড় পাহাড়। এখানে আসলে এই যে পাহাড় দেখতে পাবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে পাহাড় এবং অন্য পাশে দেখতে পাচ্ছেন সাগর। এই যে আমার পিছনে সাগর, সাগর এবং পাহাড় এখানে আছে খুবই কাছাকাছি। এবং যে সিনগুলো দেখছেন আমার পিছনে, খুব সুন্দর একটি সিন। এই সিনগুলো দেখলে আপনাদেরও খুব আর কি মন কাড়বে। তো আরও কিছু আছে সামনে। এই যে এই পাশে আমাদের শামসুল অফিসিয়ালের অ্যাক্টর আছে, এখানে আর গানের শুটিং করতে আসছে। তো সাগর কিন্তু বিশাল বড় সাগর। তারপরে পাহাড়ও যেভাবে, পাহাড়টাও আমার পিছনে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, পাহাড়ও কিন্তু বেশ উঁচু পাহাড়। বন্ধুরা, আমরা এখন আছি কক্সবাজার কলাতলি থেকে আমরা যাচ্ছি কক্সবাজার হিমছড়িতে। তো আমাদের সাইডে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় উঁচু উঁচু পাহাড়, অনেক পাহাড়। আর সেই পাহাড়গুলোর সাইড দিয়ে আমরা যাচ্ছি হিমছড়িতে। তো হিমছড়ি খুব সুন্দর একটি জায়গা, আমরা সেখানে দেখতে যাব। তো আপনারা আমাদের সাথেই থাকেন। আমার সাথে আমার আরো বন্ধুরা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে আরো লোকজন আছে। আমরা এখন যাচ্ছি হিমছড়ির দিকে। এক পাশে দেখতে পাচ্ছেন আপনার পিছনে সাগর, আর এবং এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা এই যে পাহাড়, বিশাল উঁচু পাহাড়।
আপনারা একটা টার্গেট নিয়ে আসবেন, এতদিনের টার্গেট, মানে এতদিনের মধ্যে কাজ করছি। আপনি আরো তাড়াতাড়ি করলে আপনাদের লেগে ভালো না, আপনাদের
আমরা এখন যাচ্ছি হিমছড়ি, এবং হিমছড়ি অনেক সুন্দর জায়গা, সেখানে আমরা দেখব। আপনারা আমাদের সাথেই থাকুন।
তিমি মাছ দেখছেন? তিমি মাছ, তিমি মাছ ময়রা মরে আছে।
তো এই সাগর জানে কান্নার শেষ নেই কি আমার কান্নাই কাঁদে রাতের আকাশ কাঁদে না তোর মন, তুমি মনটা কার করে আমার কান্নাই কাঁদে রাতের আকাশ কাঁদে না তোর।